সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও কমে গেল রড এবং সিমেন্টের দাম। এবং এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন, সম্পূর্ণ ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। তো চলুন জেনে নেওয়া যাক রডের আপডেট দামগুলো। আনোয়ার ইস্পাত 95,000 টাকা প্রতি টন রড, অ্যাঙ্গেল রড 92,500 টাকা প্রতি টন রড, জিপিই 96,000 টাকা প্রতি টন রড, বিএসএল 84,000 টাকা প্রতি টন রড, এইচআরআরএম 83,800 টাকা প্রতি টন রড, এসএস স্টিল 91,500 টাকা প্রতি টন রড, এফ স্টিল 84,500 টাকা প্রতি টন রড, এইচকেজি 83,000 টাকা প্রতি টন রড, পিএইচপি 95,500 টাকা প্রতি টন রড, বিএসআরএম 98,500 টাকা প্রতি টন রড, স্কোয়ার বার 88,800 টাকা প্রতি টন রড, বিএসআই 83,000 টাকা প্রতি টন রড, সিএসআরএম 82,500 টাকা প্রতি টন রড, আরএসআরএম 27,500 টাকা প্রতি টন রড, কেএসআরএম 93,000 টাকা প্রতি টন রড, ঢাকা স্টিল 93,000 টাকা প্রতি টন রড, প্রাইম স্টিল 93,200 টাকা প্রতি টন রড, মেট্রো 82,500 টাকা প্রতি টন রড, গোল্ডেন স্টিল 84,000 টাকা প্রতি টন রড, আকিজ ইস্পাত 92,900 টাকা প্রতি টন রড, সাইফুল আলম 90,000 টাকা প্রতি টন রড, এস আলম 89,000 টাকা প্রতি টন রড, এসএএস 83,000 টাকা প্রতি টন রড, এসসিআরএম 90,000 টাকা প্রতি টন রড, কেআর স্টিল 87,000 টাকা প্রতি টন রড, এইচআরআরএম 93,000 টাকা প্রতি টন রড, জেডএসআরএম 83,500 টাকা প্রতি টন রড, এএসবিআরএম 84,500 টাকা প্রতি টন রড, বিএসআরএম 90,900 টাকা প্রতি টন রড, সোমা স্টিল 84,000 টাকা প্রতি টন রড, রানী স্টিল 82,800 টাকা প্রতি টন রড, কিং স্টিল 82,500 টাকা প্রতি টন রড, রহিম স্টিল 95,500 টাকা প্রতি টন রড, বাজিদ স্টিল 94,000 টাকা প্রতি টন রড, সর্বশেষ একেএস 95,500 টাকা প্রতি টন রড। তো সিমেন্টের আপডেট দামগুলো জেনে নেওয়া যাক। এস আলম 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট ফ্রেশ, 550 টাকা প্রতি বস্তা সিমেন্ট মির, 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট বসুন্ধরা, 545 টাকা প্রতি বস্তা সিমেন্ট আকিজ, 535 টাকা প্রতি বস্তা সিমেন্ট ক্রাউন, 520 টাকা প্রতি বস্তা সিমেন্ট সেভেন রিংস, 530 টাকা প্রতি বস্তা সিমেন্ট রবি, 550 টাকা প্রতি বস্তা সিমেন্ট কনফিডেন্স, 505 টাকা প্রতি বস্তা সিমেন্ট ডিলেক্স, 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট ফাইভ রিংস, 550 টাকা প্রতি বস্তা সিমেন্ট অ্যারামিড, 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট আল্ট্রাটেক, 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট বসুন্ধরা, 515 টাকা প্রতি বস্তা সিমেন্ট ইঞ্চি, 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট জাপান বাংলাদেশ, 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট শাহ সিমেন্ট, 560 টাকা প্রতি বস্তা সিমেন্ট অ্যাঙ্কার, 535 টাকা প্রতি বস্তা সিমেন্ট আনোয়ার ইস্পাত, 540 টাকা প্রতি বস্তা সিমেন্ট ডায়মন্ড, 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট নিলয়, 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট প্রিমিয়াম, 515 টাকা প্রতি বস্তা সিমেন্ট কিংবেন, 550 টাকা প্রতি বস্তা সিমেন্ট স্কেন, 625 টাকা প্রতি বস্তা সিমেন্ট সেভেন হর্স, 530 টাকা প্রতি বস্তা সিমেন্ট লাকি সিমেন্ট, 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট সর্বশেষ 550 টাকা সেনা সিমেন্ট। জায়গা এবং স্থানভেদে রড এবং সিমেন্টের দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে। আপনারা অবশ্যই বাছা যাচাই করে রড এবং সিমেন্ট কিনবেন এবং রড সিমেন্টের আপডেট দাম পেতে আমার এই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।